আজ আমি আপনাদেরকে দেখাবো ইলিশ মাছের মাথা ও কানসা দিয়ে কচু শাকের রেসিপি। আসসালামু আলাইকুম my dear lovely viewers, আশা করি সবাই ভালো আছেন। কচু শাক আপনাদের কার কার পছন্দ? আমার তো অনেক পছন্দ। কচু শাকগুলোকে আমি ভালো করে ধুয়ে নিব। আর এর জন্য দেখুন আমি একটি কড়াইতে পানি নিয়ে নিয়েছি বেশি করে। পানিগুলো কিন্তু সবুজ সবুজ দেখা যাচ্ছে, জানি না আপনারা কচু শাক ধুলে এরকম সবুজ পানি বের হয় কিনা, কিন্তু আমার দেখেন সবুজ সবুজ পানি বের হচ্ছে। আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, এর আগেও তিন চারটি ধুয়ে দিয়েছি। যাই হোক, এবার আমি এগুলোকে ঝরা দিব। এবার চুলার উপরে একটি প্যান বসিয়ে দেবো এবং এই প্যানের মধ্যে আমি এখন কচু শাকগুলো একে একে দিয়ে দিব। কচু শাকগুলো যখন দিয়ে দিয়েছি এর মধ্যে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো যাতে কচু শাকটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরপর আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর আমি কিছুক্ষণ ওয়েট করব, পাঁচ সাত মিনিট পরে আবার ঢাকনাটা উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে দেখব যে কি অবস্থা হয়েছে আমার শাকগুলোকে। হ্যাঁ, পানি বের হচ্ছে, তার মানে আমার কচু শাকটা সিদ্ধ হয়ে আসতেছে। যাই হোক, একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। এবার ঢাকনাটাকে উঠিয়ে আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা কিছু কাঁচামরিচগুলো ঢেলে দিব যাতে একটু ঝাল ঝাল হয়। যাই হোক, এটার মধ্যে আমি গুঁড়ামরিচও দিব যখন মাথাটা আমি কষাবো, কিন্তু এখন আমি আপাতত কচু শাকের মধ্যে কাঁচামরিচটা দিয়ে দিব। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমি পছন্দ করি, এর জন্য আমি দিয়ে নিয়েছি। তো ভালোভাবে আমি এটাকে নেড়েচেড়ে নিচ্ছি যাতে করে নিচে দিয়ে লেগে না যায়। তো আপনারাও সেম প্রসেসটা করবেন। তো এখন আমার কচু শাকটা সিদ্ধ হয়ে আসছে, এর জন্য আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে আমি একটি চালনিতে ঝরা দিয়েছি, পানি ঝরা। এখন আমি আবার কড়াইটা দিয়ে নিলাম, এর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো তেলটা যখন আমার একটু গরম হয়ে আসবে এর মধ্যে আমি আগে থেকে কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন একটু থেতো করে নিয়েছিলাম। আমার কাছে থেতো করে নিলে ভালো লাগে, ঘ্রাণটাও ভালো লাগে, এর জন্য আমি থেতো করেই নেই। তো যাই হোক, থেতো করে নিয়েছি। এবার এটা ব্রাউন কালার হওয়া আগ পর্যন্ত আমি নেড়ে চেড়ে নিব। এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। এখন আমি মশলাগুলোর মধ্যে জিরা বাটা এবং রসুন বাটা দিয়ে দিয়েছি, তারপর একটু লবণ দিয়ে দিলাম, তারপর সামান্য পানি দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা নিচে দিয়ে লেগে না যায়। এর মধ্যে আমি গুঁড়া হলুদ দিয়ে দিয়েছি এক চামচ এবং হাফ চামচ গুঁড়ামরিচ দিয়েছি, কারণ আমি কাঁচামরিচ দিয়েছি ওখানে এর জন্য। আর সাথে এক চামচ ধনিয়া গুঁড়া দিয়েছি। এবার আমি এটাকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যেই আমি মাথা এবং কাঁচা কনসা যেগুলো ছিল ইলিশ মাছের সেগুলো দিয়ে দিব। তো দিয়ে ভালোভাবে আমি ওগুলোকে কষিয়ে নেব। তো মাছগুলো আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন আমি আগে থেকে কচু শাকগুলো যে সিদ্ধ করে রেখেছিলাম, পানি ঝরিয়ে রেখেছি, ওগুলোকে এখন ঢেলে দিচ্ছি। দিয়ে এবার এই মশলাটার সাথে আমি ভালোভাবে মিক্স আপ করে নেব। এই যে দেখুন মাছের কাঁচা কনসা, মাথা মাথা এগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি শুকনো শুকনো করে ফেলবো, যতক্ষণ পর্যন্ত রস আছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকবো যাতে নিচে দিয়ে লেগে না যায়। তো দেখুন বন্ধুরা, আমার কচু শাকটা কিন্তু হয়ে আসছে প্রায় শেষের দিকে। এখন আমি শুকনো শুকনো করে এই যে দেখেন নামিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার ফুল রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।